আসসালামু আলাইকুম। এই ভিডিওতে মহাগ্রন্থ পবিত্র quran ও hadis এর আলোকে সুরা ফিল এর পটভূমি ও ঘটনা তাফসির ইবনে কাসির থেকে অতি সংক্ষেপে ও সহজভাবে আলোচনা করব ইনশাআল্লাহ। বিসমিল্লাহির রহমানির রহিম। সুরা ফিলের ঘটনা ইবনে কাসিরের বর্ণনায়। আব্রাহার কাবা ধ্বংসের পরিকল্পনা। ইয়েমেনের শাসক ছিল আব্রাহা আল আশরাম। সে খ্রিস্টান ছিল। সে সানআ নগরীতে একটি বিশাল গির্জা তৈরি করেছিল। তার ইচ্ছে ছিল আরববাসীরা কাবার পরিবর্তে সেখানে এসে হজ করবে, কিন্তু আরবরা কখনোই কাবা ছেড়ে অন্য কিছুকে kibla মানতে রাজি হয়নি। কাবাকে ধ্বংস করার জন্য বিশাল সেনা প্রস্তুত। আব্রাহা রেগে গিয়ে কাবা ধ্বংস করার সিদ্ধান্ত নিল। সে একটি বিশাল সেনা নিয়ে মক্কার দিকে রওনা হয়। তার সেনাবাহিনীর সামনের সারিতে ছিল একটি বিশাল হাতি, যার নাম ছিল মাহমুদ। তাই এই সেনা দলকে বলা হয় আসহাবুল ফিল বা হাতি অলিরা। কুরাইশদের অসহায় অবস্থা। আব্রাহা যখন মক্কার কাছে এসে পৌঁছায়, সে কুরাইশদের গবাদি পশু লুট করে নেয়। এর মধ্যে ছিল হজরত আব্দুল মুত্তালিব রাদিয়াল্লাহু আনহু এর 200 উট। তিনি ছিলেন রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর দাদা। আব্দুল মুত্তালিব আব্রাহার সাথে সাক্ষাৎ করতে যান এবং শুধু তার উট ফেরত চান। আব্রাহা অবাক হয়ে বলে, তুমি কাবার প্রভু, অথচ কাবার জন্য কিছু বলছো না, নিজের উটের দাবি করছ। উত্তরে আব্দুল মুত্তালিব বলেন, আমি উটের মালিক, তাই উট চাই। কাবার মালিক আছেন, তিনি কাবা রক্ষা করবেন। আল্লাহর কুদরতের প্রকাশ। যখন আব্রাহা সেনাবাহিনী নিয়ে কাবার দিকে অগ্রসর হল, তখন হাতি কাবার দিকে যেতে অস্বীকার করল, কিন্তু অন্যদিকে গেলে হাতি চলতে শুরু করত। এ সময় হঠাৎ আকাশে দেখা গেল ঝাঁকে ঝাঁকে ছোট ছোট পাখি, তাইরান আবাবিল। তাদের প্রত্যেকের ঠোঁট ও নখে ছোট ছোট পাথর ছিল। তারা সেই পাথর সৈন্যদের উপর নিক্ষেপ করতে লাগল। পাথরগুলো ছিল পোড়ামাটির টুকরো, মানে সিজ্জিল। যে সৈন্যের উপর পড়ত তার শরীর ছিন্ন বিচ্ছিন্ন হয়ে যেত, মাংস ঝরে পড়তে থাকত।
সেনারা একে একে ধ্বংস হয়ে যায়। আব্রাহা নিজেও মারাত্মক রোগে আক্রান্ত হয়ে ইয়েমেনে ফেরার পথে মারা যায়। ফলাফল: আল্লাহ কাবাকে তার কুদরতে রক্ষা করলেন। কুরাইশদের অন্তরে কাবার প্রতি ভালোবাসা আরও দৃঢ় হল। এ ঘটনার পরপরই হজরত মুহাম্মদ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর জন্ম হয় আমুল ফিল বা হাতিবর্ষে। রেফারেন্স: এই ভিডিওর তথ্যগুলি তাফসির ইবনে কাসির গ্রন্থ, পবিত্র কুরআনের সূরা আল ফিল, সহিহ বুখারী গ্রন্থ, হাদিসে পরিচিত এসব গ্রন্থ থেকে নেওয়া হয়েছে।